দর্শকবৃন্দ, আমাদের এই যে ভান্ডারী শাহীন ভাই, আপনি এই গাড়িটা আসলে চালায় কেমন মজা পাচ্ছেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তেলও প্রমেস ভালো আছে, ইঞ্জিনের প্রমেস ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে
আচ্ছা আচ্ছা ইনকামও কেমন হচ্ছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, মোটামুটি অনেক ভালো আছে ইনশাল্লাহ। এই গাড়ির চাহিদা বেশি, বাড়ারও চাহিদা বেশি, বাড়ারও চাহিদা বেশি ইনশাল্লাহ, অনেক আসে।
আপনি তো চাহিদা বেশি, ভাড়া ভাড়ার জন্য অনেক ফোন আসে না? অনেক ফোন আসে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন ওনার গাড়িটা কত যত্ন করে সুন্দর ডেকোরেশন করেছে। দর্শকবৃন্দ, ওনার যে গাড়িটা সবসময় চকচক চকচক রাখে এবং ওনার ডেকোরেশনও রুচিসম্মত। হ্যাঁ, অনেক সুন্দর এই গাড়িটা দিয়ে ওনা করছে। এই যে ভিতরের অংশটা দেখেন কত সুন্দর করে, এটা হয়তো অন্ধকারে ভিতরে তো এই জন্য ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন না। দেখেন আপনি, আপনারা দেখেন কত সুন্দর জকজক জকজক করে ওনার ইনশাল্লাহ গাড়িটাও সাড়ে দশ ফিট হওয়াতে এই গাড়িটার অনেক ভাড়া পায় এবং ওনাও হ্যাপি। হ্যাঁ, সারা বাংলাদেশে ওনার এই গাড়িটা ভ্রমণ করে। ওনার কথা হলো যে আমি অনেক যত্ন রাখবো গাড়িটা, যতদিন কিস্তি পরিশোধ না হয় এতদিন আপনার শোরুমের গাড়ির মতোই ঝকঝক রাখবে।
আমার আঙ্কেল আইব।
তা আসলে আসলে শোরুমের গাড়ির মতোই সুন্দর চকচক করে ওনার যত্ন করে রাখতেছে। তো আপনারা যারা গাড়িটার সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এই গাড়িটার মার্কেট বর্তমানে ভ্যালু অনেক রয়েছে। তো ভাইয়ের জন্য দোয়া করুন, ভাইয়ের যাতে দ্রুত পরিশোধ করে মালিক হয়ে যেতে পারে। উনিও চাচ্ছে মালিক হওয়ার জন্য। তো ভালো থাকুন দর্শকবিন্দু, আমরাও দোয়া করি ভাইয়ের জন্য। ভাইয়া এই গাড়িটার পরে আরেকটা গাড়ি নিবে, এটা চোদ্দ ফিটের গাড়ি নিবে, ওনার স্বপ্ন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।